বাংলাদেশ সহ সারা পৃথিবীর সকল দেশের প্রবাসীরা যারা মধ্যপ্রাচ্যে Saudi, Dubai, Qatar, Bahrain, Oman মানে জিসিসির 5টি দেশে অবস্থান করছেন, তার কাছে একটি 6 মাসের উপরে মানে সর্বনিম্ন 6 মাস যার আকামার মেয়াদ রয়েছে, তিনি চাইলেই এখন কুয়েতে আসতে পারবেন। কুয়েতের আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবেশ করার পর অন অ্যারাইভাল ভিসা দেওয়া হবে তাকে। তার মানে কুয়েতে আসতে আর কোনো জটিলতা নেই, আর কোনো ঝামেলা নেই, যে কেউ আসতে পারছেন কুয়েতে। বড় একটি পরিবর্তন কুয়েতের শ্রমবাজারে বা কুয়েতের ভিসা সংশ্লিষ্ট যে বিষয়গুলো রয়েছে। সাধারণত কুয়েতে জিসিসির অন্য দেশগুলো থেকে সবসময় নিজেদের অবস্থান কঠোর বা কঠিন করে রাখে, কিন্তু বর্তমান উপপ্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী কুয়েতের যে বিনিয়োগ বা কুয়েতের পর্যটন খাতকে আরও চাঙ্গা করার জন্য সকল ধরনের বিধিনিষেধ, সকল ধরনের জটিলতা পরিহার করেছে। আগে শুধুমাত্র কুয়েত এয়ারওয়েজে ট্যুরিস্ট ভিসাধারীরা কুয়েতে প্রবেশ করতে পারতো, এখন আর সেই জটিলতাও নেই। এখন চাইলে মধ্যপ্রাচ্যে যেমন ওমানের, বাহরাইনের, দুবাই, সৌদি আরবিয়ার সবার নিজস্ব বিমান রয়েছে, কাতারের নিজস্ব বিমান রয়েছে। এখন সে সকল বিমান ব্যবহার করেও কুয়েতে প্রবেশ করা যাবে। শুধুমাত্র পর্যটন খাতকে আরো চাঙ্গা করার জন্যই সরকারের এই সিদ্ধান্ত। আর এই সিদ্ধান্তের ফলাফল কুয়েতে অবস্থানরত হাজার হাজার বাংলাদেশিরা দারুণভাবে খুশি, কারণ তারা মনে করে এতে করে এক দেশ অন্য দেশের সংস্কৃতির বিনিময় হবে, অ্যাভেলেবেল বিভিন্ন জাতীয়তার প্রবাসীরা কুয়েতে ঘুরতে আসবে, কুয়েতে অর্থনীতি চাঙ্গা হবে। আর এই ক্ষেত্রে ছোট ছোট বিনিয়োগ, বড় বিনিয়োগ, মাঝারি বিনিয়োগ, সকল খাতের যারা বিনিয়োগ করছেন, যারা উদ্যোক্তা, তারা দারুণভাবে উপকৃত হবে এবং এই বিনিয়োগ করা ব্যক্তিরা নতুন নতুন লোক, যেটা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবেন, বাংলাদেশ থেকে প্রচুর সংখ্যক লোক আনতে পারবেন, যা কুয়েতের শ্রমবাজারে বড় একটি পরিবর্তন এনে দেবে। বিশেষ করে দীর্ঘদিন থেকেই মধ্যপ্রাচ্যের বাকি দেশগুলোতে এই সকল সুযোগ সুবিধা থাকলেও কুয়েতে এটি ছিল না। কুয়েতের উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী গত সপ্তাহে যে ঘোষণাটি দিয়েছেন, আজকের ঘোষণার মাধ্যমে বা আজ থেকে চালু হওয়ার মাধ্যমে তার পূর্বের কথার সাথে আজকের কথা হুবহু মিলে গেছে। এখন থেকে শুধু বাংলাদেশ নয়, যে কোনো দেশের লোকজনই কুয়েত এয়ারপোর্টে এসে অন অ্যারাইভাল ভিসা নিতে পারবেন, আর তিনি কুয়েতে 1 মাস থেকে 3 মাস পর্যন্ত থাকতে পারবেন, যেটা পূর্বের ঘোষণা অনুযায়ী। তাহলে বুঝতেই পারছেন যে কত বড় পরিবর্তন আসছে। কুয়েতের কমিউনিটির বড় নেতা, বড় ব্যবসায়ী সবাই কুয়েত সরকারের এই সিদ্ধান্তে দারুণ খুশি। বিশেষ করে কোভিড-19 প্রেক্ষাপট পরবর্তী যে সময়, এটি কুয়েতের বিজনেসের জন্য একটি ক্লান্তি লগ্ন হিসেবে তারা ধরে নিয়েছে। আর সেই সকল উদ্যোক্তা, সেই সকল ব্যবসায়ীরা এখন দারুণ খুশি, কারণ সরকার তাদের সিদ্ধান্তে পরিবর্তন এনেছে। আমরাও আলহামদুলিল্লাহ খুশি। এতে করে আমরা আমাদের পরিচিত ব্যক্তি বা বিভিন্ন ব্যক্তি বিশেষের সাথে কুয়েতে বসেই এখন মোলাকাত করতে পারবো, একে অপরের সাথে দেখা করতে পারবো। আর সবাইকে অনুরোধ করব, অবশ্যই অবশ্যই প্রতিটি দেশের আইন, বর্তমান জিসিসির প্রত্যেকটি দেশে মাদক বিরোধী অভিযান, এই সকল বিষয়গুলো মাথায় রাখবেন। যে কোনো অকারেন্স থেকে নিজেকে বিরত রাখবেন এবং আপনার একটি ভুল সিদ্ধান্ত, আপনার একটি দুর্ঘটনা অন্য বাংলাদেশিদেরকেও বিপদ ডেকে আনতে পারে, যারা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে দীর্ঘদিন ধরে কুয়েতে আসার অপেক্ষায় রয়েছে। তাহলে আর দেরি কেন? আপনার যদি কুয়েতে আসার ইচ্ছে থাকে আজই আপনি চলে আসুন। কুয়েতের বিমানবন্দরে আসলে আপনাকে অন অ্যারাইভাল ভিসা দেওয়া হবে। বাকি শর্তগুলো অবশ্যই জেনে নেবেন যখন আপনি কুয়েতে আসার জন্য টিকিট কাটবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন।